তোRiemann আছে बेटा জাতীয়তাবাদের উপরে বিশ্বাস tagline মান নাই সমাজতন্ত্রের উপরে বিশ্বাস tagline মান নাই কমে বিচারের উপরে বিশ্বাস tagline মান নাই ধর্ম নিরপেক্ষতার উপরে বিশ্বাস tagline মান নাই কারণ সবগুলোকে ভরি মতবাদ কথা বলেন না কেন ওমাইয়াব তাকির ইসলামি দিনান ওমাইয়াব তাকি গায়রুল ইসলামি দীন ফল ইয়াকবাল মিন ফালা ইউকাল মিন হু ইসলাম ছাড়া যে আদর্শ যে মাতবাদ যে রীতি যে নীতি যে শিক্ষা যে আন্দোলন যে সংগ্রাম যা কিছু করো একটাও কবুল করব না একটাও কবুল করব না আখের খবর আছে ধমক্তা কার এক বিআই আই পাইছেন পাইছে দমক দিছে কে দমক দি কে